Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted.
খুবই সহজ, খুব কম উপকরণ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়েছি। তো চলো তোমাদের আজকে এই রেসিপিটা কিভাবে বানিয়েছি দেখে নেবো, আর কী কী উপকরণ দিয়েছি সবগুলোই দেখে নেবো। তো চলো আমি এখন রান্নায় যাব। তার আগে আমি তোমাদের বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কে এই ধরনের ডিম মশলা বানিয়ে খেয়েছো। তো আমি এখানে ডিম মশলা বানানোর জন্য একটা হাঁড়িতে ছটা ডিম দিয়ে পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু নুন দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব। এখানে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো গরম পানিতে তুলে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। এগুলো এখন আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোর মধ্যে একটা ছুরি দিয়ে এইভাবে একটু একটু করে দাগ দিয়ে নেব। আমি সবগুলোতেই এরকম দাগ দিয়ে নেব। তো আমি চুলোয় কড়া বসিয়ে দিচ্ছি। কড়া আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখন আমি তেলের মধ্যে একটা একটা করে ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, অল্প একটু নুন দিয়ে দেবো, করে ভেজে নেবো। তো আমার ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। তো আমি ওই তেলেতেই একটা তেজপাতাকে ছিঁড়ে দুফালি করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো তেজপাতাটাকে। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচোনো। আমি পেঁয়াজটা আগে থাকতেই কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে আমি পেঁয়াজটা এখন ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজ টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, ওটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। তো আমি যতক্ষণ টমেটোটা পেঁয়াজের সাথে কষাবো ততক্ষণ আমি ওদিকে একটা মশলা তৈরি করি। টক দই নিয়ে নিয়েছি। টক দইতে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, আমি লঙ্কাটা কম দিচ্ছি কেন ওখানে আমার তেলেতে লঙ্কাটা দেওয়া আছে। এখানে আমি এমনি গুঁড়ো লঙ্কা নিয়ে নিচ্ছি, হাফ চামচ ধনে, জিরে, গোলমরিচ গুঁড়ো। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো আমার এখানে পেঁয়াজের সাথে আদা রসুন টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই টক দই, যে মশলা মাখিয়ে রেখেছিল সবটা। এটাকেও আমি এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যখন টক দই দেবে চুলোর আঁচটা কিন্তু একদম কম রেখে দেবে, না দইটা ফেটে যেতে পারে। তো আমার এখানে সব মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি পানি অ্যাড করবো। এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এবারে আমি এখন অল্প পানি অ্যাড করে দেবো। এটাকে ভালো করে আরও নাড়াচাড়া করে নেবো। তো এখানে আমার পানি দেওয়ার পরে গ্রেভিটা দেখতেই পাচ্ছ ফুটে গেছে। ওর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে আমি আঁচটাকে জোর দিয়ে পানিটা কমাতে দেব। তো এখানে আমার পানিটা অনেক কমে গেছে, তেলটাও খুব সুন্দর দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। নুনটা অবশ্যই একবার টেস্ট করে নেবে, একটু কম লেগেছে তাই আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু ধনে পাতা, আর দিয়ে দেবো একটু গরম মশলা। এটাকে এবারে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মাখিয়ে নেবো। গরম মশলাগুলো ধনে পাতাটা এর সঙ্গে যেন মিশে যায় ভালো করে।
তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ এটা আমার খুব সুন্দর হয়েছে। আমি এখন তোমাদের পরিবেশন করে দেখাবো।